আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কামিল পরীক্ষা দিচ্ছেন প্রথম বর্ষে যে রয়েছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে, তো কামিল হাদিস বিভাগে যারা রয়েছেন, তো পঞ্চম পত্রের সাজেশনটা এখানে দেখে নিন। পঞ্চম পত্রের মানবন্টনগুলো কিন্তু এখানে রয়েছে, মানবন্টনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মুস্তালাহুল হাদিস থেকে ষাট নম্বর থাকবে, তারপরে মানাহিজুল মুহাদ্দিসিন এখান থেকে থাকবে চল্লিশ নম্বর। তো রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, তার মধ্যে তিনটির উত্তর লিখতে হবে। আর তালিক থাকবে পাঁচটি, তার মধ্যে তিনটির উত্তর লিখতে হবে। আর রচনামূলক প্রশ্ন থাকবে চারটি, তার মধ্যে দুইটির উত্তর লিখতে হবে। তালিক থাকবে চারটি, তার মধ্যে দুইটির উত্তর লিখতে হবে। তো সাজেশনগুলো এখানে দেখতে পাচ্ছেন, যে প্রশ্নগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। রচনামূলক প্রশ্নগুলোর মধ্যে এক নম্বর প্রশ্ন, দুই নম্বর, তিন নম্বর, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো এভাবে কিন্তু রয়েছে। তো তালিকগুলো যেগুলো পড়বেন এভাবে কিন্তু প্রশ্নগুলো এখানে রয়েছে। মানাহিজুল হাদি মুহাদ্দিসিন, মানাহিজুল মুহাদ্দিসিন থেকে এখানে প্রথম হলো রচনামূলক প্রশ্ন, সালাম প্রশ্ন চলে এসেছে এখানে, একটু মিস্টেক করি। রচনামূলক প্রশ্ন এখানে রচনামূলক প্রশ্নগুলো এখানে দেওয়া হলো। আমি একটু নিচের দিকে যাই, রচনামূলক প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। রচনামূলক প্রশ্নগুলো আপনারা দেখে নেন বা স্ক্রিনশটে নিয়ে নিতে পারেন। তারপর আপনারা গাইডে দাগিয়ে বা বিভিন্ন নোটের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে আপনারা পড়তে পারেন। তারপর তালিকগুলো এখানে দেখেন, তালিকগুলো রয়েছে, পাশাপাশি এদিকে রয়েছে। তো এই ছিল হাদিস বিভাগের প্রথম বর্ষের সাজেশন। তো প্রত্যেকটা বর্ষের সাজেশন দিয়ে যাচ্ছি আমরা, কেমন কমন পড়তেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।